আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। এই রমজান মাসে বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সব সময় চারটি দোয়া বেশি বেশি করে পাঠ করতে বলেছেন। আমি সেই চারটি দোয়া আজ আপনাদের সামনে বলবো, তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চলো শুরু করি। হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পূর্বে সাবার মাসে সব শেষে খুতবায় বলেছেন, তোমরা চারটি কাজ বেশি বেশি করে করবেন, যার মধ্যে দুটি কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আর দুটি কাজ নিজের জন্য করবেন। তোমরা সর্বদা বেশি বেশি করে কালেমা তাইবা পাঠ করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনি স্বীকৃতি দিচ্ছেন, হে আল্লাহ, পৃথিবীতে কোনো প্রভু নেই, কোনো ইলাহ নেই ইবাদতের জন্য, মাথা নত করার মতো কোনো রব নেই একমাত্র আপনি ব্যতীত। লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত। 2 নম্বর আমলটি হচ্ছে ইস্তেগফার করবে, মানে হচ্ছে এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর নিকট ক্ষমা চাইবেন, কারণ এই রমজান মাসে আল্লাহ অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। রাব্বুল আলামিন এর নিকট যে যে ব্যক্তিগণ বেশি বেশি ক্ষমা চাইবে তাদের বেশি বেশি করে আল্লাহ ভালোবাসবে। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি করে আল্লাহর নিকট ক্ষমা চাইব। তাহলে আমরা আল্লাহর নিকট বেশি বেশি করে কালেমা পাঠ করব। আর দ্বিতীয় কাজটি হলো কি, ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। আর অন্য দুটি কাজ হলো, 1 নম্বর, আল্লাহর কাছে জান্নাত চাইবে বেশি বেশি করে, অত্যাধিক পরিমাণে আল্লাহর কাছে জান্নাত চাইবে। আপনারা সকলেই জানেন অন্যান্য মাসের তুলনায় এই মাসে বরকত বেশি, তাই রমজান মাসে রোজা রেখে বেশি বেশি করে জান্নাত চাইবেন। তাই আমরা বেশি বেশি করে আল্লাহর নিকট, হে আল্লাহ, তুমি আমাদের জান্নাত দান করো। এবং 2 নম্বর কাজ যেটা হলো, সেটা হচ্ছে তোমরা আল্লাহর নিকট জাহান্নাম থেকে মুক্তি চাইবে, যাতে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই। তাই আমরা সবসময় জান্নাত চাইব, জাহান্নাম থেকে পানাহ চাইব। এর জন্য পবিত্র কোরআনে দোয়া সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতে ও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তিদান করুন। আপনারা এই দোয়াটা পুরো রমজান মাসে বেশি বেশি করে পাঠ করবেন। এবার চলো সে চারটি দোয়া, যে চারটি দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে বলেছেন বা পাঠ করতেন। নম্বর 1, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর, আমরা যে কাবিরা গুনাহগুলি করে থাকি সে গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ইস্তেগফারটি পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমরা বেশি বেশি করে আল্লাহর নিকট জান্নাত চাইব, তার জন্য আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাহ আর অন্য একটি যেটা হচ্ছে পাঠ করতে পারি আমরা, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাহ। 4 নম্বর হচ্ছে আমরা বেশি বেশি করে আল্লাহর নিকট জাহান্নামে আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনান নার এই দোয়াটি পাঠ করব। এই চারটি দোয়া বেশি বেশি করে রমজান মাসে পাঠ করার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। এইভাবে আমরা যেন পুরো রমজান মাস কাটিয়ে দিই, যাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতবাসী হতে পারি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।